চাঁদনি, ও চাঁদনি, বাবা চাঁদনি, মোর লাগে এক গ্লাস পানি লইয়া আয়, গলাটা এককাল হুকাই গেছে, পানির তীরে লাগছে। আমা, ও চাঁদনি মা, তোর ভাই গেলে ঢাকা, ওটার কোনো খোঁজ খবরও পাই না, পরানটাও কেমন কেমন যেন হরে, একটু ফোন টোন দে, টাকা পয়সা হ্যাঁ শেষ হয়ে গেছে।
হ্যাঁ। থাক মা, চিন্তা করো না, বিয়েলে আমি ফোন দিব অনেক। আরে এখন যাই, বেইলে অনেক হয়ে গেছে, রান্দা বাওয়ার লাগবে, উড়নটা পুরোই রানতে যাই মুই।
যাও মা।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এ বাবা, তুমি না কিছুদিন হইলে গেলা ঢাকা শহরে, এর মধ্যে আবার তাড়াতাড়ি ফিরে আইলে, কারণ কি?
আসলে আমি ঢাকা গেছিলাম চাকরির জন্য, কিন্তু আমাদের কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এখন চাকরি নাই। ঢাকা শহর বুঝিনি তো, ঢাকা শহরে ভাড়া থাকতে হয়, হ্যাঁ, সব কিছুই কিনা কাইটা খাইতে হয়।
অনেক খরচা।
এই জন্য গ্রামের বাড়িতে চলে আসলাম যে যদি আবার চাকরি বাকরি কোনো ব্যবস্থা হয় তাহলে যেমন, এছাড়া তার কোনো উপায় নেই।
তাহলে বাবা তোমারও চাকরি ওইটা কি, ওই কোম্পানিটা কি আর খুলবে না?
এখন ওই কোম্পানি খুলবে কিনা বলতে পারি না। এখন একটা হঠাৎ করে মনে করেন তারা বন্ধ ঘোষণা করে দিয়েছে, পরে বলছে যে তারা পরে যদি খোলে তাহলে জানাইবে। এখন এই মুহূর্তে কি আর করা যায়, বাড়িতে আসি, মা অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতে যাও, রেস্ট টেস্ট নাও।
আচ্ছা ঠিক আছে।
পোলাটা চাকরিটা চলে গেলে চাইলাম পোলাটা দেখতে হতে ভালো, পোলাটা দিয়ে মাইটা দিমু, কিন্তু এখন কোনো গতি নাই। এই চাকরিটা চলে গেছে, বেকার পোলা, এই বেকার পোলার দিয়ে মাইয়ে দেওয়া আর না দেওয়া সমান কথা। আসলে জিনিসটা একটু ভাববে দেখতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
ভাইয়া, ভাইয়া তুমি আইছো? দুদিন যাবত ফোন বন্ধ কা?
আমার ফোন বন্ধ, আমার কোম্পানি বন্ধ হয়ে গেছে বুঝছো, ফোনে টাকাও ছিল না, এই জন্য ফোন বন্ধ, আমি ফোনও দিতে পারি নাই। মাই কেমন আছে রে?
আছে ভালো।
ও মা, মা, ও মা,
ও মা, মা,
ও বাবা, বাবা আইসো।
এ ভাইয়া আইছে।
ও বাবা, তোর টেনশনে আমি কি বাঁচতে পারি? আমার বাবা আইছে।
মা, কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এখন আমার ওখানে যারা চাকরি করতে কেউ চাকরি নেই, সবাই বাড়ি চলে গেছে। না আমি আল্লাহ ওখানে থাকি কি করবো?
হয়।
আর এর লিগে কোনো খোঁজ খবরও নিতে পারি না। এই টেনশনে টেনশনে কি করবো, এদিকে দৌড়াদৌড়ি ওদিকে চাকরির লেগে বহু চেষ্টা করছি, কোনো হানে কোনো চাকরি নেই। এই আপায় উপায় না পাইয়ে বাড়ি এসি। আমি বাড়ি আইয়া যদি দেখি কোনো জায়গায় কোনো কাজ বাজ মিলাইতে পারি, ঘরে বুইনটা আছে বড়, ওরা তো বিয়ে শাদিও দেওয়া লাগে, আর কাজকর্ম এই মুহূর্তে চাকরি না থাকলে কেমনে হইবে?
হয় তুমি টেনশন করিও না বাবা, আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ যে কোনো একটা না একটা করবে।
হ্যাঁ তুমি একটু দোয়া করো মা।
আমি বাবা তোমার লাগে দোহরি, আমি দোহরি কার লাগে?
আচ্ছা ভাইয়া, তুমি তো দেশগার কোনো কাজ কাম পারো না তেমন, তার থেকে আব্বা যে আমার লাগে গরুটা থুয়ে গেছে ওটা তুমি বিক্রি করে একটা অটো কেনো বা একটা গাড়ি করে কিনে চালাও।
হ্যাঁ ভাই, গরুটা সেই বাছুর গরু রেখে দিয়েছে তোর লেগে, যেটা বড় হইবে, মায়েরাও বড় হইবে আর বিয়ে শাদির জন্য। তো বাবা তো মরে গেল, বললাম তোর বিয়ে শাদির জন্য এটাও বেশ আমি অটো কিনবো। না না, এটা পারবো না। ওই
বাবা আপনি যা কয় বাবা তুই হেই হয়, ওর কথাটা রায় ভালো হইবে বাবা। বাড়ার কাম কাজ জন হত না, একটা গাড়ি চালাইয়া
মা তুমিও কইলা, যাও ছোট মানুষ যেহেতু কইছে, তুমিও কইলা,
কর বাবা,
দেই তাই কোন জায়গায় একটা গাড়ি টাড়ি পাই কিনা,
ভালো হইবে। হেই
অল্প দামের ভিতরে গাড়ি পাইলে। তা মা আমি বাইরে এলাম, একটু বাইরে যাই দেই, সবাই লাগবে আলাপ আলোচনা করে নাকি যাই।
যাও বাবা।
রাফি শোন,
কি হয়েছে কর?
ওই ঘরে বল তোর বাইয়ে আইছে, তোর লাগে দেখা হয়েছে, কিছু কইছে?
মুই আসি এমনি একটা বেড়াই, মুই করছি নি।
যা।
চাচারে তো রাস্তায় দেখেছিলাম, তা এখন মনে হয় ঘর খালিই আছে। যাই চাষিরে দেহার সুতা দিয়া জুইলেকে একটু আড্ডা মারিয়াই। তুই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। চাচি কেমন আছে?
ভালো আছে। মা দাও কেডা আইছে, খাবারে কি আছে ঘরে, দাও তাড়াতাড়ি।
হ্যাঁ সামনে তুই ঘরের মধ্যে যা, যা দেওয়ার তোর মাই দেবে না, তোরা তো টেনশন লাগবে না। কাম ছাড়া শুইলে কোনো নেই।
ও কি কাকু, আমরা দেখলাম না রাস্তায়।
হয় আমি রাস্তা আনলাম, আইছি একটু আগে বাবা। বল তুমি আইছিলাম বউ, ওই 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 চইতে বউ নাহলে সামনে বউ বাতাস।
না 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 চাচা বমন এখন আইছিলাম তো চাচির লগে দেখা করবো করে, তো তাই কাজের ব্যস্ততা আছে, তো আপনার লাগে আমি দেখা হয়ে গেছে, চাচির লগে আর একদিন দেখা করবো।
হ্যাঁ আচ্ছা দে আবার আইও পরে। হেডার ছেড়াটা আইতে পারলে না ঘরের মধ্যে জামাও খুলতে পারে না, এর মধ্যে লাভটা দিয়ে এনে চাষির লাগে দেওয়ার। আগে চাষির লাগে দেওয়ার চাষ আইছে মোর ছেড়িটার লাগে দেওয়ার। দেহা হরা মনে ওই হাক্কাটাই যত কাউরির মূল, হাক্কাটা যদি হালাই দিয়ে নে তা লাভ দিয়ে আয় কেমনে? হ্যাঁ দেখ মনে আমি।
কি কি
একটা দেবো না ফাটিয়ে তোর মাথায় কামা মাথায় ধর।
ভুলাইছিলাম।
ফটকা, এই কাউনিয়ার লাবলু বাদশার দোকানে কত হাজার টাকা বাকি মনে আছে তো?
হ্যাঁ কন। হ্যাঁ দেখতে লওয়া লাগবে রাহেন আমি দেখে লই।
দেখ।
লাবলু বাসা লাবলু ভাইয়ার দোকানে পাবো হচ্ছে আপনার ছেষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই পয়সা পাবো।
আর সুমন্যের দোকানে?
সমন্যের দোকানে পাবো হয়েছে যাই, এখানে তো যা লেখা আছে আমি সেগুলোই বলতে আছি বুঝছেন। এখানে লেখা আছে পঁচাত্তর হাজার নয়শো বিরানব্বই টাকা, হ্যাঁ নয় নয় আট বিরানব্বই টাকা সাত পয়সা।
এক ঘন্টা লাগে কথা হইতে, বুঝতে পারছি।
আচ্ছা
ওস্তাদ
হ্যাঁ
কত বড় মহাজন, আরে আজ দেখকে ছাড়মু। আজ ওর টাকা পয়সা সব লুট করিয়া সব আমরা নিয়ে আমু বড় লোক, আর ওই হালারে বানামু খয়রাতি।
হ্যাঁ
এবারে ফটকিয়া টাকা পয়সা লইছি, ওরা কেউ তোর পাইছি না?
কি ভুলেও না, এই হ্যাঁ হ্যাঁ কেউ টের পায় না, কেউ টের পায়।
হ্যাঁ বুঝিস করলো।
হ্যাঁ বুঝছি, লন আমি লন, আমি আসি না।
ফটকিয়া তাড়াতাড়ি, অনেক হিসেব নিকেশের কাজ আছে।
হ্যাঁ বুঝছি।
কিছু নাই।
টাকার ভান্ডার
কিছু নাই, কিছু নাই ভাই, আমাকে
তোমার মহাজন, তোমার মহাজন।
ভাই
ভাই ভাই ভাই দেখতে জানে গেলে গেলে বাবা গেলে গেলে ওরে লই যায় লই যায় লই যায় ও ভাই লই যায় গেলে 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 গেলে
ভাই ভাই ডাকাত, ভাই ডাকাত ধরেন, ধরেন ভাই ডাকাত। আরে বাবা রে, আর ঠিক আছে তো?
হয় আছে ঠিক আছে
ওরে দেখতে
আছে
আছে তো দেহি হালার ফলা তো শুনতে নাই, হালার ফলার মারে দিতে পারে নাই।
আছে
বাবা তুমি কেডা? বাবা তুমি যে উপকার করছো, আমি তো শেষ হয়ে গেছিলাম বাবা, আমার ব্যবসা বাণিজ্য সব ডুবে গেছিলে বাবা। কেডা তুমি কও?
কাকা, আমি হইলাম একজন সাধারণ মানুষ। আমি ঢাকা আগে চাকরি করতাম, আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমি বাড়িতে আইছি। বাড়িতে কোনো আপায় উপায় না পাইয়া আমি একটা অটো কিনে চালাইতেছি, বুঝছেন? এই অটো কিনে চালাইয়া কেবল যাইতেছি ট্রিপ মারার জন্য, এর মধ্যে দিয়ে আপনাকে এই জায়গায় ধস্তাধস্তি, বুঝছেন?
হয় বাবা, তুমি না হইলে আমার কাম সারা হয়ে যেত বাবা।
যাই হোক, আপনারা এলে টেনশন করেন না, সবকিছু উপরওয়ালা, তা আপনারা ভয় পাইয়েন না, আর কোনো সমস্যা নাই, বুঝছেন? এলাকায় আপনি যান, সোজা রাস্তায় চলে যান, আপনার আর কোনো ভয় নাই।
বাবা বাবা আমি এককালে গেছিলাম বাবা, তাইলে একটা কাজ করো বাবা, তুমি এই কার্ডটা রাখো, তোমার যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে বাবা এই কার্ডটা নিয়ে তুমি আমার সাথে দেখা করবে। আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, আল্লাহ তোমার মঙ্গল।
যান।
ওই ভটকে তাড়াতাড়ি আর।
লাও লাও।
আম পাতা জাম পাতা দোস্ত পাতাইছে, বড় লোকের মাইয়া এনে চিড়ে কুড়াইছে, সেই চিড়ে খাইয়ে দাদাই গাছে উঠিছে। বাহ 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 বাহ, আমরা দুই ভাই পচা তামাক খাই, পোটকা মাছের পুটকি দেরিয়া হারমোনি বাজাই।
ইস রে, কতখানি জায়গা মরিচ দিছি, মরিচ পাকিয়া টকটক হয়ে গেছে, একটা মানুষ পাওয়া যায় না। খয়রাতি যে খয়রাতি, হ্যাঁ গো এমন তেল হইছে না, খয়রাতিও পাওয়া যায় না, মানুষ তো পাবো দূরের কথা। করি একটা সরকারি চাকরি, হ্যাঁ সপ্তাহে দুই দিন পাইতাম বন্ধ, হ্যাঁ পাই না, এখন একদিন আবার কমাই দিয়েছে। না আর পারি না, দেহি পাইনি লোকজন।
দেহ দি এখন কেমনটা লাগে এই পোলাপানের লাগিয়া এই রাস্তা আর ঠেরি না, এই রাস্তা জুড়িয়ে এরপর টিকটক করা শুরু হচ্ছে। এই কি সম্ভব? হ্যাঁ, আমরা একটা শিক্ষিত মানুষ, আমাদের একটু কোনো দাম দেয় না। হ্যাঁ,
আকি তেরি বুলবুলাইয়া কত কাইনা ছক্কর মাইয়া।
এই বেড়াই কি তোরা কি রাস্তাঘাট শুরু হচ্ছে কি? এই যে তোমার যে এক সপ্তাহ ধরিয়া স্কুলের বারিন্দায় দেয় না, কারণটা কি? তুমি পরীক্ষায় ঘোড়ার ডিম পাবা। আর আমনেরে কই, আপনি বিয়ে করছেন, নতুন বিয়ে করিয়া হেবারে পোলাপানের টিকটক করে, হ্যাঁ শুরু করছেন কি আপনারা? আর আপনি মুরব্বী মানুষ পাগল লাগাইছেন, মসজিদে তো একদিন কাল দেখি না, আপনি কি পাইছেন নাকি?
আইসে
চাচা সুপারস্টারের লাগে কিভাবে কথা কইতে হয় ভালো মতন শিখে এরপর কথা কইবেন।
হ্যাঁ, ও আপনি সুপারস্টার?
সুপারস্টার
ও হ্যাঁ, তার ভাই মুই জানি না আপনি যে সুপারস্টার হইছেন।
এ চাচারে সাইড দে, চাচাই যাও।
আইছে মাস্টার।
এ তুই ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ আইছে একদিন।
হ্যাঁ জিঙ্গালালা ওরে বেটা
হ্যাঁ রে, হ্যাঁ
আহা হা জিঙ্গেলা।
জিঙ্গালালা। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে টিকটক কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বাহ কয়, হুম হুম পারফেক্ট।
হ্যাঁ টিকটক হয়েছে, সুন্দর হয়েছে।
হেলার বলা মোর দিকে যা।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি এই যে মোবাইলটা দিক দাও, একবার রিলিজ হইবে এখন,
আকি তেরি বুলবুলাই।
হ্যাঁ রিলিজ করো, আমারগুলোই করো।
একবার রিলিজ হবে, টুস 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 রিলিজ হয়ে গেছে। ঠিক আছে, তোমরা তোমরা এখন চলিয়ে যাও, আবার কালকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কালকে আবার এখানে বসে আমরা অভিনয় করবো।
আরে বেটা আবার একটা টিকটক ল তুই।
ওহো আবার হ্যাঁ করো তাই।
আকি তেরি বুলবুলাইয়া কত কাইনা চক্কর মাইয়া হরে লাং হরে লাং হরে কৃষ্ণ হরে লাং। কেমন হয়েছে দেখবি?
হেভি হয়েছে, হেভি হেভি। একবার ভিউ পাবো বেশি, বুঝছো? একবার ভিউ পাবো বেশি। একটা সাদা মাল কাটা হয়েছে তাই। ঠিক আছে, তোমরা এখন যাও, আমি চলে যাই, কালকে দেখা হবে।
বাড়ি যাই মারা।
পোলাপাইনের তো হামকি দুমকি দিয়ে এলাম, ওরা টিকটক করে, মুই তো টিকটকের পোক, একটু টিকটক দেখলে আবার এমবি শেষ হয়ে যাইবে, এমবি বসছিলাম বউটা চুরিয়ে রিয়া।
হত্যা
ওস্তাদ
হ্যাঁ সর, চালান দিয়ে দিবি আমি সর। ম্যানেজারে কই?
আমের কি মনে নাই? হ্যাঁ বাড়াইলেন আমি বেটা কি রাড় মানাউনের বেশি।
ও হয় তো, হল এই যে লাবলু বাসার দোকানে পঁয়ষট্টি বস্তা চাউল পাঠানোর কথা পাঠাইছো,
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ চলে গেছে,
আর সুমনের দোকানে যে তেলের ব্যারেল পাঠাই দিছ?
হুম হ্যাঁ গেছে, হ্যাঁ চলে গেছে, এটা সমস্যা নাই, হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি ধুইয়া আই বসেন।
হন ম্যানেজার আইলে তাহলে ভালো করে হিসেব নিকাশ করতে পারবি, ঠিক আছে? সন্ধ্যার পর যেন আমার সব বুঝিয়ে দিতে পারে।
আটা আটা কম মানে তো সুন্দর কাটা বসে গেছে। ওস্তাদ ওই যে ওই বেড়াঙ্গনা হেনাঙ্গ মগো বাসাইলে
এটা ভর্তিয়া এইরকমই তো লাগে।
হে মডালে তো তুই নাই হেই রকম লাগবে এই রকম, তাই আসবে দিকে মনকে দিতে আসবে না কাকা আসছে।
আচ্ছা
ককি জানো আমি মোক এখানে হেকা
হ্যাঁ, এই তো বাবা, তুমি এইখানে?
এটা কি হাওলাদার স্টোর?
আমি এই কাউন্টি বাজারের মধ্যে একই স্টোর, এই বড় স্টোর হয়েছে না হাওলাদার স্টোর? হয় এক হাওলাদার স্টোর।
ও, এই জায়গায় ওই যে আমার চাচা আছে নবী, এই জায়গায় ম্যানেজারই করে, এটা কি এইটা?
আপনি কে কে বেচছেন?
হ্যাঁ বাবা, এইটাই এইটাই তো এই দোকান আমার, এখানে ম্যানেজার চাকরি করে।
ও তো চাচা হের লাগে কি আমার চাচা হয় তো, হের লাগে একটু বাদ লইয়েছিলাম।
হ্যাঁ
হে কই
আচ্ছা বাবা, তুমি আসো আসো, ভাত ভাতের বাটি দিয়ে দাও, তুমি আসো
আমি বন, আমি বন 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 আগে বন, ওরে বন, আমি যাইয়া বন বন
আসো আসো বাবা, আসো বসো ওখানে।
না আমার যা খাইবন জানে আমি
সেদিন তুমি আমার যে উপকার করছো বাবা, কি ভোলার মতো?
কাকা, ওটা তো আমার নৈতিক দায়িত্ব ছিল। আমরা মানব জাতি একটা মানুষের পাশে যদি না দাঁড়াই, তাই এটা আল্লাহ সৃষ্টি করছে তো মানুষের উপকারের পাশে দাঁড়ানোর জন্যই আমাকে একে অপরের সাথে মিলেমিশে থাকা লাগবে।
আরে বাবা, সেদিন যে তুমি না থাকলে আমার কি হয়ে যেত তুমি জানো বাবা? আমার ব্যাগে কত লাখ টাকা ছিল।
তা তো জানি না।
আচ্ছা বাবা, তা তোমার মনটা খারাপ কেন?
মন খারাপ, মন খারাপের কথা আর কি বলবো কাকা। ওই যে আমার দেখলেন না যে অটো গাড়িটা আমি চালাই নিয়ে আসলাম, অটো গাড়িটা তো আমি কিনছিলাম ঢাকাইতে আইসা, তারপরে তারপর সেদিন কি বললাম, কিন্তু আপনাকে ওই যে ওখান থেকে উদ্ধার করলাম সন্ত্রাসী হাত থেকে, তারপরের রাত্রেই অটো গাড়িটা আমার চুরি হয়ে যায়।
হ্যাঁ,
তো এখন যে কি করব, করার মতো আমার আর কিছু নাই। তো ওই বাড়িতে ঘোরাফেরা আছি, চিন্তা করলাম যে চাচার জন্য বাত নিয়ে যাই, তাই আইসা তো দেখলাম যে না দোকান আপনারই। এই
আরে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো, কোনো টেনশন করো না, আমি আছি না। এই বাজারে আমার আরো তিনটে চারটে আড়ত আছে, তোমার একটা আড়ত আমি ম্যানেজারি কাজ দিয়ে দেবো, ঠিক আছে?
সমস্যা নাই।
আচ্ছা বাবা, তোমার মামা বাড়ি জানি কোথায়?
আমার মামা বাড়ি হচ্ছে কুমড়াখালী।
মেয়েতে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়াখালী মেতা বাড়ি।
ও এই বেটা যা চালো এবার বাবা দিলকে চালো যাই।
আমার মার নাম আসিয়া।
ও এই যে তুমি লইতে সমস্যা নাই, টাইম বন।
তো বাবা, তোমার মার নাম কি আসিয়া?
হ্যাঁ, আমার মার নাম আসিয়া।
আরে হ্যাঁ, তোমার ক্লাসমেট, আমরা এক লগে পড়াশোনা করছি কলেজে।
কি কন কাকা?
হ্যাঁ আচ্ছা, তাহলে বাবা আমি তোমাদের বাড়ি যাব।
আ তো বাড়ি যাবেন না কি কন? হ্যাঁ, আপনি তো আমাকে নিজে গো মানুষ।
হ্যাঁ আমি তোমাদের বাড়ি যাব, ঠিক আছে?
আচ্ছা
আর তুমি কোনো টেনশন করো না, তোমার চাকরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আমার বাঁচালেন কি একটা বিপদ থেকে, আমার বোনটা অত বড় হইতে আছে, বিয়ে শাদী দেওয়া লাগবে এই চিন্তা, অন্যদিকে আমার চাকরি চাকরি চলে গেছে, কিনলাম একটা অটো, এটাও চলে গেছে।
আল্লাহর উপর ভরসা রাখো, সব সমাধান হয়ে যাবে,
এখন চাকরির না হইতে আমার একেবারে কিছু করার মতো ছিল না।
কোনো সমস্যা নেই বাবা। ওই যে বললাম, আল্লাহর উপর ভরসা রাখো, সব কাজ সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো চিন্তা করো না বাবা, ঠিক আছে?
ঠিক আছে কাকা, তাহলে আজকে আমি উঠি।
আচ্ছা পয়সা লইয়াইছো?
ও বারণ যায় তা পাই নাই তা নাই বুঝছেন।
তাহলে যা বাবা দিলে ভালো হোটেলে নাস্তা করাই নিয়ে যা।
আচ্ছা আচ্ছা,
যা তাড়াতাড়ি। না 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 বাবা, হ্যাঁ না, মানে তুমি আমার আত্মীয়।
নেবো আমি লন, আমি মুই করাম মনে লন।
যা। আচ্ছা কি এইটা না এইটা?
আব্বা আব্বা মুই চিনি
হ্যাঁ তুই শোনো কেমনে? হ্যাঁ হ্যাঁ
মুই তো বুঝছি
হ্যাঁ বেটা কি বল যা।
তুই শোনো কেমন বেটা, তোরা আরো দেবো ফেরি না একজন তো তুই এই এত শোনো কেমনে?
হুম
হ্যাঁ ঘটনা কি
আরো তো বলতে পারি না কি বাইরে কি মানে এর লেগে ঘুরে না তাই তাই
ঘরে? আচ্ছা আচ্ছা, দেখ কদ্দূর ঘর। বাবাজি ঘরে আসো বাবাজি?
এই তো।
হয় বাবাজি ঘরে।
মহাজন কাকা, আপনি আমার বাড়িতে এসে আপনি বললেইবেন না?
আর বলমু টলমু কি বাবা, ওই পাশে একটু কাজে আইছিলাম, ভাবলাম এই শুনে একটু বাবাজি লগে দেখা করিয়ে যাই।
ও তা আসেন আসেন আসেন, ঘরে আসেন, বসেন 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 বসেন।
তো তোমার মা কোথায়?
ও মা, ও মা, দেখো কেডা আইছে।
ও বাবা, কেডা আইছে?
বন বন, দেখো দিছেন তারও নেই।
কেডা কেডা? ও
আসি আমার মরে চিনতে পারছো না? আমি আলমগীর, ওই যে মোরা কারেন্ট স্কুলে এক ক্লাসে পড়তাম।
ও হয় হবাই মনে পড়ছে, ওই যে মোর আলু আলু কইতে আমার, তুই যে মোরে লড়াইতি।
হ্যাঁ, আর তোকে পিড়াইতে আমার লড়াইতাম, তোর মনে পড়ছে?
আয় এতদিন পর আইলে কমে গনে ভাইজান,
আরে ভাই আইলাম একটু ঘুরতে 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 ঘুরতে, পোলাটাও লগে আছে তো যাই একটু দেখতে যাই।
আইজো বেশ ভালো করছে। ও মা চাঁদনি, এ তোর মামু আইছে, একটু শরবত শরবত লইয়া আয়, দেখ কেডা আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি।
লন চালান।
ফটকা মাইটা তো খুব সুন্দর মাসলা দেখতে হতে, তাহলে আমার পোলা তারাকে লেগে নিলে কেমন হয়?
কি হয় গোলগাল চেহারা হয়, হ্যাঁ খারাপ হয় না, ভালো হয়, লম্বা চূড় একটা মামানো মান আছে।
হুম, তাহলে যেন আইসি এই শুধু পোস্টার বাজি হেলাই।
হয় এইতে ভালো হয় বেশি, এক কামে দুই কাম।
আসিয়া
হ্যাঁ ভাইজান,
ভাই তোমার একটা কথা কইতে চাই আমি।
কন মন খুললেই একটু কন।
মাইয়ে তো দিলে মাশাল্লাহ দেখতে হতে ভালোই আছে, তাই তোমার মাইয়েটা আমার পোলার লাগিয়া নিতে চাই, তুমি কি কও?
হায় ও বিষয় জানে মোর পোয়ায় আর পোয়ার চাচায়, পোয়াও বড় হয়েছে। এগে দু কও চাচার বলান দে।
কও। আচ্ছা
দাও বাবা তাহলে একটু তারে বলাই লই যাই।
হ্যাঁ, তারটা কি আনি এই ভালো তো সিদ্ধান্ত দিয়ে আনি। ও চাচা, ও চাচা, ও চাচা,
একটু বলাও কাই
আপনারা মা একটু বলাই ঘরে অতীত হইছে,
এই হাতে রাখাইতেছি।
একটা আনা না পালে আন।
আচ্ছা আই.
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহাজন, আপনি কোন দিলেন? আছেন কেমন?
আরে ভাই কই আমরা বিভিন্ন দিক দিয়ে পেঁচ লেগে গেছে বল।
দোস্ত আছেন ভালো?
আছি ভালো। ভালো আছেন?
আছি ভালো, রাখছি ভালো,
আছে দোস্তাই না আছে ভালো?
একশের ভালো।
ভালো থাকলে ভালো, আল্লাহ নাম না। তা কি খবর কি?
আপনি দোস্ত আছে ভালো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আছি ভালো, ভালো আছো? কি খবর কি এত তাড়াতাড়ি বলাইলা, কারণ কি?
কোন কোন কি লেগে বলাইতে কইছেন?
নবীর কথা শোনো, আইছি তো এদিক দিয়ে বিভিন্ন ধরনের আত্মীয়তা জর্জরিত হয়ে গেছি। এখন সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে আসিয়া আমার ক্লাসমেট, বুঝছো, আমরা একলগে পড়াশোনা করছি। এখন আইলাম, তোমার জন্য ভাত হয়ে গেছিল,
হ্যাঁ বাইর হয়ে।
হ্যাঁ, তারপর তুমি তো বেতাই গেছো, আমার দেখা হয় না, ওইখান বসে পরিচয় হয়েছে, তার বললাম যে তোমাদের বাড়ি আমরা যাবো। এখন তো আসছে বসে নাম লইয়া। সবচেয়ে বড় কথা যেটা, যে ওর বোন আসিয়ার মেয়ে তারে আমার ছেলের জন্য বউ করে নিতে চাই।
যাও তা হে এত খুশির খবর আল্লাহ নাম লইয়া, এত তো মোরা খুশি আল্লাহ নাম লইয়া।
বিষয়টা কেমন হয়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন মাইয়ের মায় কি কয়, মাইয়ের মার কি মতামত?
আপনারা যা ভালো মন্দ বোঝেন এই আপনি করেন।
যাক তা তো আলহামদুলিল্লাহ। মাইয়ে দেখছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। মাইয়ে দেখছি মাশাল্লাহ।
যাক তা পোলা আপনার এই না?
হ্যাঁ,
না পোলাও আলহামদুলিল্লাহ দেখতে তো ভালো।
সঙ্গটা মনে হয় যে খারাপ হইতো না, ভালো হইতো। এই
সঙ্গটা ভালোই কর,
আচ্ছা, আল্লাহ মুখের দিকে মুখ তুললে চাইলে কেউ ঠেয়ানোর কোনো উপায় নাই।
সবই আল্লাহর ইচ্ছা বাবা।
হেন্নাকে গেছিলাম না, এ সময় দেখিয়েছি ওরে বিশাল আহত।
হুম
তো তোমার পরিচয় পাইয়া এই আবার আমার আবার হ্যাঁ একটা ম্যানেজারই পোস্ট দিয়েছে, হ্যাঁ আরো কয়েকটা আড়ত আছে।
হুম ভালো হইবে বাবা, কর।
সবই আল্লাহর উপর ভরসা নবী বলছো
হ্যাঁ, রিজিকের মালিকই তো আল্লাহ।
আল্লাহ।
ওই একটা ব্যবস্থা করে থুইবেন না?
তাই মাইক একটু ডাকামনি আবার
দেখাইলে ভালো হয়, একশো কাম
বাবা যে একটু ডাকো ওই জায়গাটায়, আমি দেখলাম খালি হাতে তো আর ফিরিয়ে দেওয়া যায় না মেয়েটারে, ডাকো।
হয়, একটু বলান।
চাঁদনি বোন, চাঁদনি একটু এদিকে আয় তো বোন।
ভাই আমার ডাকছো?
হ্যাঁ ডাকছি,
মা তুমি তুমি এখানে একটু বসো মা।
বহেন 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 বহেন।
বল আপনি। আচ্ছা সবাই বক্সিংটা বই। ও মা তুমি সামনে আগে বল।
বলছি বাবা।
মা তোমার একটু হাতটা দেখি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাও তুমি ঘরে যাও।
যাও মা, তুমি ঘরে যাও।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তাই এখন কিন্তু কি হবেন?
ফটকা আগামী শুক্রবার তারিখটা হারাইলে কেমন?
কি হয় শুক্রবার এমনি সমস্যা নাই, আরো তোরও দৌড়ালে চিনতে পারবেন না। ঠিক আছে, শুক্রবারই হলাম ভালো।
কাকু একটু কথা কইতাম, আপনি তো ভাল লাগছে আপনি মহাজন মানুষ, কিন্তু আপনার ও লাগবে তো মতামত মতো নেওয়া হয় নাই, হেডে একটু মতামত লাগে না, কয় রাজি কি না?
ও ভাই কথা কই
বাবা যে তুমি জিজ্ঞেস করে ফটকা জিজ্ঞেস টিজ্ঞেস দেখ দিই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
থাক তোর পালাই জান না।
এই এ হাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
তাহলে ভাবি আর মোর ওই কামডু আবার বাজাই রেখে লাভ আছে কি ভাই? তুমি কি কও?
ও কাকু কি কথা কেন আপনি?
কে তুমি বোঝো না, ঘন ঘন যে চাষিরি দেখতে যাও।
ধরো কাকু, আপনি আবার এই বড় মজলিসে আপনার যা ভালো মনে হয় করেন।
হ্যাঁ তাহলে ভাবি তাহলে ওই এক বৈঠকেই আল্লাহ নাম লইয়া আ ওই আমার মাইয়ের গো আপনার পোয়ারটে দিতে চাই ওই এক।
হয়ে যাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা,
যাক আলহামদুলিল্লাহ, এই তাইলে আর ঝামেলা রইলে না আপনার।
হায় হায়, তো আল্লাহর ভরসা লইয়া এটা হইবেই।
আল্লাহর উপর ভরসা,
সামনে শুক্রবার ইনশাল্লাহ হইবে, কিছু একটা হইবে।
যাক আল্লাহ নাম এক বৈঠকে বিয়ে দুইটাই হইবে আল্লাহ নাম লইয়া।
হয়, এক গরু দিয়ে দুই দিয়া।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এই তাই ওদের মহাজন সাহেব।
তাই ভাবি উঠলাম।